কোথায় বাড়ি আপনার?
আদর্শ গ্রাম বাবা।
আদর্শ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
ও বাবা, এই যে চোখটা না তোলা আছে, যে জাহাঙ্গীর নাকি জাহাঙ্গীর উকিলের বেটা জাহিদ তোলা দিছে বাবা।
তোলাই দিছে, তাহলে তো হয়েছে আর কি।
হ্যাঁ না, ও মানে যে আমার দরকার বুঝছেন, ওষুধ আর কি পাওয়া যাবো কি হবে এই আসি বাবা।
হুম। ও তার মানে একজন অপারেশন করে দিছে, আর ওষুধ কেনার টাকা নাই।
হ্যাঁ না, এখন ওষুধপাতি এখন বেরোচ্ছেন যে দুটো ডোব নমু আর 21 দিনকার ওষুধ আর একটা চশমা, আর কিছুই না বাবা। রাত বেলা বাবা চোখ দিয়ে পানি পড়ছে, খালি কাঁদছি,
স্বামী কি হয়েছে?
মরে আসছি।
আপনার কোন গ্রাম বাড়ি?
আমার হ্যাঁ সাত বেড়ে আসলে বাবা, আমার ঘর বাড়ি নেই।
এখন কোথায়?
এখন এই আদর্শ গ্রাম ফজল নেই কে, হ্যাঁ ফজল ঘরে আমরা থাকি।
আপনি বেটা বেটি নাই, স্বামীও নাই।
না না, আমার না না খা খালি কেউ দেখার মানুষ নেই, একটু বোন খালি মার।
আপনার নাম কি?
হ্যাঁ রমিশা
নাম কি? তাহলে এখন কি জরুরি কি?
জরুরি 21 দিনকার ওষুধ আর দুটো ড্রপ আর একটা চশমা, আর কিছু নেই।
একটা চশমা, দুটো ডোপ, আবার এক দিনের ওষুধ।
21 দিন। হ্যাঁ হ্যাঁ, আর কিছু চাই না বাবা। আমি এই যে এখন এই হাসপাতালে এই যে এটুকু এই দুই ভালো
1000 টাকা হবে নি?
1500 টাকা নাকি বাবা। বেঁচে থাকো বাবা, আল্লাহ যেন সুখে রাখে বাবা। বাবা রাগ করলে আমি বাবা এখানকার মানুষই, দোয়া হারি পয়সা থাকো, আল্লাহ যেন বেটা রাখে।
না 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 না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এটা ওষুধই কিনে না, অন্য কাজে ব্যবহার করেন না।
হ্যাঁ না না বাবা কি কর, আমি আপনাকে দেখাবো নি।
আচ্ছা আচ্ছা, না দেন লাগবে না, আপনি ওষুধ কিনেন তাই হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি দোয়া কালাম করি। নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির
আমার রাত অ্যাক্সিডেন্ট কেটে গেছে তো, গরিব মানুষ, রামকান্তপুর
বাড়ি কোথায়? কি হয়েছিল হাতে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কতদিন আগে?
মাস 5 মাস, 5 মাস হয় নাই, 4 মাস 5 দিন আছে।
হুম
একবার হঠাৎ করলে সারে নাই, একবার হঠাৎ করছিলাম কিন্তু সারে নাই।
হুম হুম। তো এখন কি অবস্থা?
এখন অফার করা লাগবে, টাকা লাগবে 2 লক্ষ, 2 লক্ষ টাকা লাগবে এখন অফার করা লাগবে আবার।
হ্যাঁ, আচ্ছা, কি দেখা যাবে না?
হ্যাঁ দেখেন
কাটিয়ে গেছে।
গ্লাস পড়ে গেছে,
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই কাজ করে গেছিলাম তো, কাজ করে গ্লাস পড়ছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়ি,
হ্যাঁ, হুম। কি কাজ করতেন আপনি?
রাস্তার কাজ করে ইট খোয়া ভাঙতাম, খোয়া ভাঙতাম।
রাস্তায় খোয়া ভাঙতেন। তো অ্যাক্সিডেন্ট কিভাবে কি হলো?
অ্যাক্সিডেন্টে গাড়ি করছিলাম তো, ওই মোটর সাইকেল করছিলাম, পরে সিএনজির হাতে লাগছিল, সিএনজির লেগে গ্লাস পড়ছিল,
হুম হুম হুম
গ্লাস করে কেটে গেছে।
গ্লাস
হ্যাঁ,
দুই হাতেই।
দুই হাতে, মানে মাথা পড়ে না, দুই হাতে ঠেকাছিলাম তো মাথায় হাত লাগছে।
ওই যে মাথায় লাগে।
এখন কি অবস্থা? জোড়া তো লেগে গেছে।
হ্যাঁ,
জোড়া তো লাগছে, কাজ হয় না,
না, লাগে নাই, কালকে আবার অপারেশন হবে।
ওই যে অপারেশন, তাহলে অপারেশন করবেন নিয়ে যাবে ঢাকা।
অপারেশন করা লাগবে আবার। মানে রগ একটা জয়েন দেয়, বগুড়া ছিলাম তো একটা রগ জয়েন দেয়, খালি সিলাই করে দিয়েছিল। এখন ওই তারপর পাল্লা গেছিলাম, সে বলছে যে আপনি টাকা দেন, ঢাকা গেছিলাম, ঢাকা থেকে যে সে টাকা চাইছে 2 লক্ষ।
2 লাখ টাকা চাইছে।
হাতে শোধ নাই, রক কাটা আছে তো।
আপনার কি হয়?
আমার এটা স্বামী,
আর পরিবারে আর কে কে আছে?
একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। ছেলেটা ছোট,
ছেলেটা ছোট। এখন সংসার চলতেছে কেমনে?
কামাই করা নাই।
সংসার চলা কঠিন, কোনো রকম চলতেছে আর কি, কোনো রকম চলতেছে।
এখন ধরেন যে পয়লা রয়েছে, এখন সংসার করেন, হ্যাঁ, খাওয়া দিন যাইতেছে, না খাওয়া দিন যাইতেছে। আমার তো লোক নাই, কামাই করার লোক নাই।
এই যে এখানে 10,000 আছে, এটা নিয়ে যান। হ্যাঁ
ওরা তো দিলে রাত নিতে পারবে না।
হ্যাঁ নেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার মাধ্যমে যিনি এই টাকা দিছে তার জন্য দোয়া করি না?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, টাকা যেন নষ্ট করে না, চিকিৎসা কাজে লাগে।
ঠিক আছে, ঠিক আছে, তো করবো।
আচ্ছা, তাহলে আপনার নামটা কি?
নান্নু
নান্ন, গ্রাম
রামকান্তপুর।
রামকান্তপুর। আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এটা কি না? আসসালামু আলাইকুম।
আসছেন, বসেন বসেন বসেন। এটা মেয়ে না?
হ্যাঁ রে মিয়া, ছেলে আসে নাই, ছেলেটা খুব দুষ্টু, আইলো না।
তো এই ভিডিও প্রকাশিত হওয়ার পর কিছু টাকা কি আসছে?
এ যাবতীয় নগদ বিকাশ মিলে টাকা আইছে 38,000 টাকা। তার মধ্যে কিছু টাকা ওষুধ বাড়ি কিনছি, কিছু টাকা সংসারও খরচ আছে, আর বাদ বাকি টাকা অ্যাকাউন্টে রেখে দিচ্ছি।
আচ্ছা, আমার কাছে 3 জন না 4 জন টাকা দিছে। শয়নচন্দ্র তো তাই না?
হ্যাঁ
অসুস্থ শয়নচন্দ্রের চিকিৎসার জন্য।
জি ভাই,
এই যে বাকি বিল্লা ফরিদপুর থেকে তিনি 5,000 টাকা দিছে। সাজ্জাদ চৌধুরী USA থেকে 5,000, সজীব হাওলাদার বরিশাল 1,000 এবং এহসান শাহিন অস্ট্রেলিয়া 5,000। এ হচ্ছে 5 5 10 1 11 5 16,000। এই যেখানে আপনার টাকা, এই যে এখানে ধরেন 10, আর এখানে আছে 6, 16। তো যারা টাকা দিছে তাদের জন্য দোয়া করি না।
হ্যাঁ, দোয়া করি জান আল্লাহ জানে সুস্থ।
ওই ভিডিও দেখার পরে এই টাকাটা দিছে আমার কাছে, আমি কাটিয়ে দিলাম। আজ কয় তারিখ যেন?
19 তারিখ।
19। ঠিক আছে, ওনাদের জন্য দোয়া করি না।
হ্যাঁ, দোয়া করি আপনিও আল্লাহ জানে আপনাকে সুস্থ রাখে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এইমাত্র দেখলেন অসুস্থ শয়ন চন্দ্রের চিকিৎসার জন্য যে টাকা আসছিল তার হাতে তুলে দিলাম, 16,000 টাকা ছিল। ধন্যবাদ অসুস্থ মানুষের পাশে যে সকল ভাই বোন বন্ধুরা আর্থিক সহায়তা দিয়েছেন। আসলে অনেক সময় অনেকে বলে যে মানিক ভাই শুধু মুসলমানদেরই সহায়তা করেন, হিন্দুদের দেখি না। এটা আসলে দেখার ভুল। আমার কাছে সবই মানুষ, মানুষ হিসেবে আমার কাছে তারা মূল্যায়ন পায়। কে কোন ধর্মের, কোন বর্ণের, কোন গোত্রের, এটা কিন্তু এই সাহায্য সহযোগিতার ব্যাপারে আমি ডিভাইডেড করি না। যাই হোক, এই ভিডিওর আগের অংশে দেখলেন দুইজনকে টাকা দেয়া, সেটা গতকাল দিয়েছি। চোখের চিকিৎসার জন্য ওষুধের টাকা দেয়া দেখলেন 1500। মহিলার নাম রমিসা, চোখের একটা চশমা কিনবে, কিছু ওষুধ কিনবে, তাকে 1500 টাকা দিয়েছি। এবং রামকান্তপুর থেকে হাতে সমস্যায় চিকিৎসার জন্য 10,000 টাকা দিয়েছি। এই হচ্ছে 10, 11, 11,500। এই টাকাটা দিয়েছেন হচ্ছে মোহাম্মদ আলী, নর্থ ক্যারোলিনা, USA থেকে। তিনি কিছু টাকা দিয়ে রেখেছেন, বলেছেন যাদের নিতান্তই জরুরি, গরিব অসহায়, আপনি দেখে দেখে কিছু কিছু টাকা দিয়ে দিন। তো মোহাম্মদ আলী ভাই, আপনার টাকা থেকে এই প্রথম খরচ করলাম 1500 এবং 10,000, অর্থাৎ 11,500। আপনার যে টাকা দেওয়া আছে ওখান থেকে ধীরে ধীরে মাইনাস হবে। আমি যেখানে দেখব যে এটা আসলেই দিলে তাদের একটু উপকার হবে স্বল্প পরিসরে, আপনার এই অ্যাকাউন্ট থেকে সে টাকাই যাবে এবং পর্যায়ক্রমে আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস হবে। আপনি তো জানেন কত টাকা দিয়েছেন, আমি সেটাই জমা করে রেখেছি, সেটার থেকে আস্তে আস্তে মাইনাস হবে। তো যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি আপনাদের সকলকে। এইভাবেই যার যার সাধ্য অনুযায়ী এই গরিব অসহায় মানুষের পাশে থাকা যায়, তাহলে অনেকেরই উপকার হয়। আমার মাধ্যমে পাঠাইতে হবে এমনটি না, আপনি আপনার বাড়ির আশেপাশে যদি একটু খোঁজ রাখেন তাহলে দূরে থেকে আমার কাছে টাকা পাঠানোর দরকার নেই, কারণ সবাই সব কিছু ভালো চোখে দেখে না। আমার কাছে যেই টাকা দেখ আমি সুন্দর করে লিখে রাখি। এরপরেও কিছু ভুল হতে পারে। ভুলটা হয় কি, হয়তো আমার কাছে টাকা পাঠিয়ে আর পরে ফোন দেন নাই। বেশ কয়েকটা টাকা আছে যে কে দিছে আমি বুঝতে পারছি না। নির্দ্বিধায় নিঃসংকোচে আমাকে বলবেন যে ভাই আমি এই টাকাটা কিন্তু এই তারিখে দিয়েছি। পেন্ডিং থাকলে না খারাপ লাগে, সেটা 1 টাকাই হোক আর 100 টাকাই হোক, আমি পেয়েছি কিন্তু আমি খরচ করতে পারছি না, ঝুলন্ত অবস্থায় আছে। এই ধরনের কেউ যদি দেখেন যে আমার এই টাকা দিয়ে এটা করতে দিয়েছি, সেটার ভিডিও এখনও দেখলাম না, ঠিক তিনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমার ওই টাকাটা কাজে লাগাতে পারবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।